এই কাগজে একটা সাইন করে দিও।
কি এটা?
Divorce paper. এই কাগজে সাইন করে দিলে আইনত তুমি আর আমি স্বামী স্ত্রী থাকবো, আমাদের ডিভোর্স হয়ে যাবে।
তার আগে তুমি এই কাগজে সাইন করে দিও।
কিসের কাগজ?
এই পেপারে সাইন না করলে ডিভোর্স পেপারে সাইন করে কোনো লাভ হবে না। অ্যাবর্শন করার জন্য সন্তানের মা বাবা দুজনেরই সম্মতি লাগে, আর অ্যাবর্শন না করা পর্যন্ত ডিভোর্স কার্যকর হয় না।
তুমি প্রেগনেন্ট? তুমি প্রেগনেন্ট? আর এটা আমাকে জানাওনি কেন?
ভেবেছিলাম এই খুশির সংবাদটা দুইজন একসাথে সেলিব্রেট। তুমি যখন ডিভোর্সের কথা বললে আমি আর কিছু বলতে পারি। আমি চাইনি তোমার জীবন আমার জন্য কোনো অশান্তি হোক, আর তুমি তো মুক্তি চেয়েছো, আর সেটা দেওয়া আমার দায়িত্ব।
তুমি আসলেই একটা অমানুষ। আমার জীবনের সব খুশি থেকে তুমি আমাকে বঞ্চিত করেছো। আজ যখন আমার জীবনের সবচাইতে খুশির সংবাদটা আসছে, সেটাও তোমার সহ্য হয়নি। ও সন্তান আমার।
আমি ওকে পেটে ধরবো, আমি কষ্ট সহ্য করব, আর উনি কি না বলে বাচ্চা তার।
তুমি মনে হয় জানো, মাটির ব্যাংকে টাকা রাখলে সেটা ব্যাংকের হয়ে যায় না, সেটা মালিকেরই টাকা হয়।
গ্লাস আমার, পানি আমার, চিনি আমার, দুই ফোঁটা লেবুর রস দিয়ে শরবত তোমার হয়ে গেল। সন্তান আমার।
তবে আমাদের দুজনের হারিয়ে যাওয়া ভালোবাসা, যা কিনা আমাদের মাঝে আবার নতুন করে ফিরে এসেছে, তা সীমানা কি থাকবে?
হ্যাঁ, থাকবে।
কি?
এক সীমানায় আমরা সবাই মিলে থাকব।